নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি অসম্ভব সুন্দর একটি দোয়া কবুলের গল্প। এত সুন্দর দোয়া কবুলের গল্প আপনারা শুনলে মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই দোয়া কবুলের গল্পটি ইস্তেগফারের আমলের মাধ্যমে দোয়া কবুলের গল্প। তো চলুন গল্পটি আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাই। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এরপরে তিনি লিখছেন, আমি আপনার সব ভিডিও দেখি, আমারও ইচ্ছে হয় দোয়া কবুলের গল্প বলার। 2024-এর কথা, আমার বয়স তখন 20 বছর। আমার আম্মু একদিন বাজারে যাচ্ছিলেন, তখন আমার মনের ভিতর আসছিল যে আম্মুকে বলি একটা হিজাব কিনে আনতে, কিন্তু আমি তখন থেমে যাই, কারণ আম্মুর কাছে পর্যাপ্ত টাকা ছিল না। প্রায় 1 ঘন্টা পর আম্মু বাসায় এলেন, ওনার হাতে দেখে একটি হিজাব। আমি আশ্চর্য হয়ে আম্মুকে বললাম, আমি তো আপনাকে হিজাবের জন্য বলিনি, তাহলে আপনি কেন নিয়ে আনলেন? তখন আমি বুঝতে পারি যে আল্লাহ তাআলা আমার অন্তরে আসা দোয়াটাও কবুল করে নিয়েছেন, যেটা শুধুমাত্র আমি অন্তরে এনেছিলাম কিন্তু মুখে বলিনি। আজ 2025 চলতেছে, কিন্তু আমি এখনও সেই হিজাব ইউজ করি। সম্পূর্ণ গরমে আমি এই হিজাব পরেই নামাজ পড়ে থাকি। আর একদিনের একটা দোয়া কবুলের গল্প বলি। আমার অনেক চিংড়ি খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কাউকে বলিনি। হুট করে দেখি আব্বু রাতের বেলা আমার জন্য চিংড়ি এনেছেন। আমি তো খুশিতে আত্মহারা। এছাড়া আমার আরও অনেক দোয়া কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। আমার দোয়াগুলো কবুল হওয়ার পিছনে মেন জিনিস হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল আর ইস্তেগফারের আমল। আমি প্রতিদিন হিসাব ছাড়া ইস্তেগফার করতাম, কাজের ফাঁকে ফাঁকে ইস্তেগফার করতাম। এক কথায় দিন রাত ইস্তেগফারে ডুবে থাকতাম আর আমার গুনাহের জন্য কান্নাকাটি করতাম। এই ছিল আমার দোয়া কবুলের রহস্য। ভাইয়া, আপনি আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার নেক দোয়াগুলো কবুল করেন। ভালো থাকবেন ভাইয়া। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কত সুন্দর একটা দোয়া কবুলের গল্প। যখন আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবত দাওয়া বানিয়ে দেবেন, তখন আপনি মুখে বলার আগেই আল্লাহ তাআলা আপনার অন্তরের দোয়াটাকেও কবুল করে নেবেন। আর বেশি বেশি ইস্তেগফার আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে মুস্তাজাবত দাওয়া বানিয়ে দেন, যেমনটা এই বোন সবসময় ইস্তেগফার পাঠ করেন। উঠতে বসতে চলতে ফিরতে কাজের ফাঁকে ফাঁকে সবসময় ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে মুস্তাজাবত দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবত দাওয়া মানে হচ্ছে হাত উঠানোর আগেই অন্তরের মধ্যে যদি কোনো কিছু আসে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াটাকেও কবুল করে নেন। প্রিয়দিন ভাই এবং বোনেরা, আপনারা যারা মুস্তাজাবত দাওয়া হতে চান তারা আজকে থেকেই বেশি বেশি ইস্তেগফারের আমল করা শুরু করে দেন। যাদের দীর্ঘদিন থেকে দোয়া কবুল হচ্ছে না, বেশি বেশি ইস্তেগফারের আমল করুন। হাত উঠানোর আগেই অন্তরের মধ্যে আসলে আল্লাহ তাআলা সেই দোয়াটাকে কবুল করে নেবেন। এটাই হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার ফজিলত এবং এটাই হচ্ছে মুস্তাজাবত দাওয়া হওয়ার বৈশিষ্ট্য।